আসসালামু আলাইকুম everyone, welcome to RekhaMoni channel. আমি RekhaMoni আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। আজকে আমার রেসিপিতে থাকছে হাঁসের মাংস ভুনা। যারা হাঁসের মাংস খেতে বেশি একটা পছন্দ করে না, তারা আমার এই রেসিপিটি ফলো করে হাঁসের মাংস রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। হাঁসের মাংস ভুনা রেসিপির জন্য আমি এখানে একটি হাঁস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাঁসের মাংস ভুনা রেসিপির জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে তার মধ্যে কুচি করে নেওয়া পেঁয়াজ, পরিমাণ মতো সয়াবিন তেল, দুটো সাদা এলাচ, কালো এলাচ আর একটি তেজপাতা দিয়ে দিলাম। এগুলো হালকাভাবে ভেজে নেওয়ার পর আমি এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, দুই চামচ মরিচ গুঁড়ো। এখন আমি দিয়ে দিব দুই চামচ পরিমাণ হাঁসের মাংসের মশলা। মাংসটুকু রান্নার শেষের দিকেও কিন্তু আমি এই মশলাটি অ্যাড করে দিব। স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলাগুলো কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণ পানি। এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাঁসের মাংস। মাংসগুলোর সাথে মশলাগুলো আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখা যাচ্ছে মাংস থেকে কিন্তু এমনিতে পানি উঠে আসছে। আমি বারবার ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলো কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। হাঁসের মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে। এখন আমি আরও একবার হাঁসের মাংসের মশলাগুলো দিয়ে দিলাম। হাঁসের মাংসের মশলা দেওয়ার পর অল্প আঁচে আর একটু রান্না করে নিব। এই মশলাটি দিয়ে হাঁসের মাংস রান্না করলে হাঁসের মাংসে কোনো প্রকার গন্ধ আসে না। হাঁসের মাংস খেতে কিন্তু অনেক টেস্টি হয়। তৈরি হয়ে গেল আমার হাঁসের মাংস ভুনা রেসিপি। আশা করছি এই রেসিপিটি ফলো করে আপনারা বাড়িতে এভাবে হাঁসের মাংস ভুনা করে খেয়ে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।